হ্যালো সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে যেই বইটি নিয়ে রিভিউ করব সেটা হচ্ছে রায় ও মার্টিনের সংস্কৃত বিচিত্রা, এই বইটি নিয়ে। তো এটা হচ্ছে বইটার ফ্রন্ট লুক আর এইটা হচ্ছে বইটার ব্যাক লুক। তো ব্যাক লুকে তোমরা বইটির বৈশিষ্ট্য বা বিশেষত্ব একটা পার্ট পেয়ে যাচ্ছ, এটা একটু তোমরা পড়ে নিতে পারো, তাহলে বইটার মধ্যে কি কি জিনিসগুলো আছে খুব সহজেই বুঝতে পারবে। তো এবার আমরা বইটার মধ্যে কি কি কন্টেন্ট রয়েছে একটু পুঙ্খানুপুঙ্খভাবে দেখে নিচ্ছি। প্রথম পেজ লৌটালাম, তারপরের পেজ লৌটানোর পর এখানে দেখো বইটার যে মুদ্রিত মূল্য দুশো টাকা মাত্র, সেটা দেখানো রয়েছে। এর উপর কিন্তু তুমি বিশেষ ছাড় পেয়ে যাবে। এবার দেখো এখানে চলে আসতেছি, এখানটায় আমাদের যে প্রশ্ন কাঠামো, গদ্য থেকে পাঁচ নাম্বার, পদ্য থেকে পাঁচ নাম্বার, দৃশ্যকাব্য থেকে পাঁচ নাম্বার, ব্যাকরণের উপর খুব গুরুত্ব আরোপ করা হয়েছে পনেরো নাম্বার, আর বৈদিক জাতীয় মহাকাব্য এবং লৌকিক সংস্কৃত সংস্কৃত সাহিত্যের ইতিহাস এখান থেকে দশ নাম্বার, টোটাল চল্লিশ নাম্বারের প্রথম সেমিস্টারের পরীক্ষা হচ্ছে। এবার দেখো আমরা দেখে নিচ্ছি আমাদের সিলেবাসটা। তো সিলেবাসটা দেখো এবং পেজ ওয়াইজ সেটা দেখানো রয়েছে, গদ্য কোন পেজে রয়েছে, পদ্য সমস্তটা একটু তোমরা দেখে নাও, ঠিক আছে। দৃশ্যকাব্য, ব্যাকরণ কি কি রয়েছে, সংস্কৃত সাহিত্যের ইতিহাস কি কি রয়েছে, এবং সেই সঙ্গে বইটার শেষে নমুনা প্রশ্নপত্র বা প্র্যাকটিস সেট রয়েছে। প্রথম যে আমাদের গদ্য ছিল সেই গদ্যটার নাম ছিল দেখো উপমন্যু কথা। তো কিভাবে এটা আলোচনা করা আছে জাস্ট একটু দেখিয়ে নিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। অধ্যায় এক নজরে বলে পাঠ রয়েছে, সেটা খুব গুরুত্বপূর্ণ তোমাদের কাছে। তারপর এপাশটাতে দেখো, এপাশটাতে রয়েছে লেখক পরিচিতি, অবশ্যই গুরুত্বপূর্ণ, প্রাককথন, প্রাককথন বলে একটা স্তর রয়েছে, ওকে। তারপর এই পাশে তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন চার্টের সাহায্যে মহাভারতের পর্ব সংখ্যা আলোচনা করা রয়েছে, এবং এই যে উৎস, আজকের যে গদ্য তার উৎসটা কি সেটাও কিন্তু এখানে রয়েছে, ওকে। এরপর চলে আসতেছি আমরা এই পাশটাতে, এখানে নামকরণ রয়েছে, বিষয়বস্তু রয়েছে। এবার চলে আসতেছি বাংলা অনুবাদ। দেখো সংস্কৃত উচ্চারণ পেয়ে যাচ্ছ, তারই নিচে পেয়ে যাচ্ছ সন্ধিবিহীন গদ্যরূপ পাঠ, ঠিক আছে, সন্ধি ভেঙে সেটাকে গদ্যরূপে করা আছে, তার নিচে তোমরা বাংলা অর্থ বা বঙ্গানুবাদটা পেয়ে যাচ্ছ, ওকে। এরকম করে পুরো গল্পটা এভাবেই কিন্তু দেখো বাংলা অর্থটা করা রয়েছে, সংস্কৃত উচ্চারণ, সন্ধিবিহীন গদ্যরূপ এবং তার নিচে হচ্ছে বঙ্গানুবাদ। এবার তোমরা এখানটাতে দেখো শব্দ, শব্দার্থ, সংস্কৃত প্রতিশব্দ, প্রকৃতি প্রকৃতি প্রত্যয় সব কিছু পেয়ে যাচ্ছ। মানে যে শব্দগুলো সন্ধি ভাঙা যে শব্দগুলো ছিল ছোট ছোট, তার কিন্তু অর্থ তোমরা পেয়ে যাচ্ছ, সংস্কৃত প্রতিশব্দও পেয়ে যাচ্ছ। সেই সঙ্গে তার প্রকৃত প্রত্যয় মানে প্রত্যয় নির্ণয় করা রয়েছে, সেটাও কিন্তু চার্টের মাধ্যমে বইটায় দেখানো রয়েছে। প্রচুর দেখো তোমার শব্দ, তার শব্দার্থ, সংস্কৃত প্রতিশব্দ, প্রত্যয়, সব পাঁচটাই কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে এই বইটাতে আলোচনা করা রয়েছে। দেখো আমি জাস্ট এক ঝলক দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এবার দেখো সন্ধি বিচ্ছেদ, সন্ধি বিচ্ছেদ টেক্সচুয়াল যে গ্রামার, টেক্সচুয়াল যে শব্দগুলো রয়েছে তার সন্ধি বিচ্ছেদ করা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। সেই সঙ্গে কারক বিভক্তি নির্ণয়, এখানে টেক্সচুয়াল শব্দগুলোর যে কারক বিভক্তি সেটা কিন্তু উত্তর সহ এখানে আলোচনা করা রয়েছে, চার্ট বানানো রয়েছে। তারপরে রয়েছে সমাস, সমাস রয়েছে দেখো, তারপর টিকা টিপ্পনি পার্ট রয়েছে যেটা খুব গুরুত্বপূর্ণ, অর্থাৎ কিছু শব্দ এই যে আমাদের প্রথম যে গদ্য থেকে এবং তার সম্পর্কে বিভিন্ন অজানা তথ্য কিন্তু এখানে তোমরা পেয়ে যাচ্ছ এই বইটাতে। খুব সুন্দর একখানা বই। এবং সর্বোপরি আমরা চলে আসতেছি আমাদের প্রশ্ন, যে সমস্ত প্রশ্ন কাঠামো অনুযায়ী যে সমস্ত প্রশ্নগুলো সাজানো রয়েছে, এমসিকিউ প্রশ্ন এবং উত্তর দেখতে পাচ্ছ তোমরা এখানে, শূন্যস্থান পূরণমূলক প্রশ্ন তারই সঙ্গে উত্তর তোমরা দেখতে পাচ্ছ। তারপর এই সাইডটাতে চলে আসো, দেখিয়ে দিচ্ছি যে সঠিক ঘটনাক্রম বেছে নাও, তারপর বিবৃতিগুলির সঠিক ব্যাখ্যা বা কারণ খুঁজে খুঁজে বের করতে বলা হয়েছে, সত্য মিথ্যা সঠিক বিকল্প বেছে নাও, তারপর স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্প বেছে নাও। মোদ্দা কথা সব ধরনের প্রশ্ন কিন্তু প্রশ্ন উত্তর কিন্তু আলোচনা করা রয়েছে। সঠিক রেখাচিত্রটি বেছে নাও, সমস্ত ধরনের প্রশ্ন বইটাতে রয়েছে। তো তোমাদেরকে একটা গদ্য দেখিয়ে দিলাম, এভাবে পদ্যগুলোও এই একইভাবে সাজানো রয়েছে। তো তারপরে তোমাদের যে গ্রামার, সেই গ্রামার পার্টটা একটু দেখিয়ে দিচ্ছি দেখো। তো গ্রামারে আমরা প্রবেশ করতেছি, এই দেখো আমাদের যে গ্রামার সবার প্রথমেই রয়েছে সন্ধি। সন্ধির পুরো কনসেপ্ট প্রথমে আলোচনা করা রয়েছে। কনসেপ্ট আলোচনা করার পর বিভিন্ন এক্সাম্পল, বিভিন্ন প্রচুর সন্ধি বিচ্ছেদের উদাহরণ, সেই সঙ্গে দেখো কোশ্চান সেট, এমসিকিউ, ড্যাশ পূরণ, সমস্ত ধরনের প্রশ্ন বইটাতে এ টু জেড সাজানো রয়েছে। শব্দরূপ, প্রথমে শব্দরূপের কনসেপ্ট রয়েছে, তারপর তুমি দেখো বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, মানে প্রশ্ন সেটে যেরকম ধরনের ভেরিয়াস টাইপ টাইপ অফ প্রশ্ন মানে কোশ্চান হয়ে থাকে, ভেরিয়াস টাইপস অফ কোশ্চান, সেগুলো রয়েছে দেখানো এবং উত্তর সহ করা রয়েছে। চ্যাপ্টার ওয়াইজ মোটামুটি তোমরা গ্রামারটাও এই বইটাতে পেয়ে যাবে। ওকে, এরপর আমরা চলে আসতেছি গ্রামারের দেখিয়ে দিলাম কিছু জিনিস। এবার বৈদিক সাহিত্য যেটা, সেটাও তোমরা পেয়ে যাচ্ছ। বৈদিক সাহিত্যের প্রথমে তোমরা কনসেপ্ট পাবে, তারপর তোমরা অনুশীলনী পার্টটা কিন্তু পেয়ে যাবে। অনুশীলনীতে বিভিন্ন ধরনের প্রশ্নের আলোচনা বইটাতে পেয়ে যাবে। এরপর চলে আসতেছি পরবর্তী পার্টে। দেখো আমাদের এখানটায় রয়েছে দেখো বাল্মীকি রামায়ণ, মানে এটা এদের মধ্যেই পড়তিছে, আমাদের সংস্কৃত সাহিত্যের ইতিহাসের মধ্যে পড়তিছে। এইটা দেখো এখানে শেষ হয়ে যাচ্ছে সংস্কৃত সাহিত্যের ইতিহাস বা সংস্কৃত গল্প সাহিত্য। এরপর আমরা আসতেছি নমুনা প্রশ্নপত্র। তো কতগুলো নমুনা প্রশ্নপত্র বা প্র্যাকটিস সেট রয়েছে দেখো বইটার পেছনে। কেবলমাত্র প্রশ্নগুলো দেওয়া আছে এমনটা নয়, তার উত্তরও কিন্তু প্রতিটা সেটে সেটের শেষে করা আছে সলিউশন। নমুনা প্রশ্নপত্র টু, নমুনা প্রশ্নপত্র টু এর উত্তর, নমুনা প্রশ্নপত্র থ্রি, নমুনা প্রশ্নপত্র থ্রি দেখো তার এ পাশে প্রশ্ন রয়েছে, চল্লিশটা করে প্রশ্ন রয়েছে প্রত্যেকটা সেটে, কারণ তোমাদের ফার্স্ট সেমিস্টারের এক্সাম কিন্তু চল্লিশ নাম্বারের হবে। ওকে, এরপর চলে আসতেছি দেখো নমুনা প্রশ্নপত্র ফোর, ঠিক আছে, সম্ভবত না পাঁচটা রয়েছে দেখো। তারপর এখানে নমুনা প্রশ্নপত্র ফাইভ, ঠিক আছে, এবং সব শেষে দেখো সব শেষে দেখো নমুনা প্রশ্নপত্রের কিন্তু ফাইভের উত্তরটাও এখানে রেডি করা রয়েছে। ওকে, এবং সব শেষে তোমরা পেয়ে যাচ্ছ সংস্কৃত দেবনাগরী বর্ণমালা, এটা কিন্তু পেয়ে যাচ্ছ। এবং সেই সঙ্গে এই যে বইটা, এটাই ছিল ফুল কন্টেন্ট, এবং এখানে পেয়ে যাচ্ছ A I generated free cracker the exam app, যেটা তুমি প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবে এবং অনলাইনে তুমি কিন্তু এই অ্যাপটা থেকে প্রচুর মক টেস্ট দিতে পারবে ফার্স্ট সেমিস্টারের জন্য। তো সুপ্রিয় বন্ধুরা, এই ছিল আলোচনা। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো, সেই সঙ্গে তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।